আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আফরা আনাস ব্লগে সবাইকে স্বাগতম। সবাইকে পবিত্র জুম্মা মুবারক। তো বন্ধুরা, আজকে দুপুরের কি কি রান্না হয়েছে আপনাদের মাঝে দেখাবো। প্রথমে সাদা ভাত, তারপরে পোলাও, কি সুন্দর কালার হয়েছে মাশাআল্লাহ, কি সুন্দর ঝরঝর হয়েছে। বিসমিল্লাহ। বন্ধুরা মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। বন্ধুরা বেগুন ভাজি, সালাদ, লাল শাক, আর এই যে বন্ধুরা ডাল, আর এই যে আলুর সঙ্গে গোস্ত, চিকেন। বন্ধুরা এই যে লেবু আর কাঁচামরিচ। বন্ধুরা এইভাবে সালাদ খেলে অনেক ভালো লাগে। কারা কারা এরকমভাবে সালাদ পছন্দ করে অবশ্যই জানাবেন কমেন্টে। বন্ধুরা আমরা আপনাদের ভিডিও দেখে লাইক কমেন্টস করে, কিন্তু আপনারা আমাদের ভিডিও দেখে লাইক কমেন্টস করেন না। বন্ধুরা প্লিজ আপনারা আমাদের চ্যানেলে লাইক করে দিবেন। আর আম্মু যে ভয়েস দেয় না, এই জন্য আমি ভয়েস দিই। তো অবশ্যই সবাই আমাকে সাপোর্ট করুন, ইনশাল্লাহ আমরাও আপনাদের পাশে আছি। আমাদের আমরা সবাই একে অপরের পাশে থাকবো। তো বন্ধুরা আজকে রান্না বান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। বন্ধুরা এখন একটু খাবো। বিসমিল্লাহ। বন্ধুরা অনেক গরম, ধোয়া উঠছে। বিসমিল্লাহ। এই দেখেন বন্ধুরা মরিচ, কারা কারা মরিচ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে বলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বন্ধুরা আমি খেতে থাকি। বন্ধুরা অনেক গরম, একটু একটু করে খাচ্ছি। আল্লাহ হাফেজ।
উফ, গরম।